আলহামদুলিল্লাহ, 2026 সালে আমাদের সপ্তম এবং ষষ্ঠ শ্রেণীর প্রথম কুইজ পরীক্ষা আজকে ফেব্রুয়ারির 1 তারিখ। তো পরীক্ষা তোমাদের কেমন হচ্ছে? ভালো। প্রশ্ন সহজ হয়েছে? আলহামদুলিল্লাহ। অনেক ছেলে পেলে লিখতেছে যে লেখা অনেক সুন্দর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জন্য শুভ একটা দিন যে এই বছরের প্রথম কুইজ পরীক্ষা হচ্ছে, তাই না? আচ্ছা, তোমার কি পরীক্ষা এখন?
গণিত।
গণিত কেমন হয়েছে বাবা?
অনেক ভালো।
ভালো না? আচ্ছা, thank you. Secretary সাহেব।
জি স্যার।
কেমন হচ্ছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ।
ভালো। তোমাদেরকে পরীক্ষা ভালো হচ্ছে? আজকে প্রথম দিন পরীক্ষা দিতে ভালো লাগছে না? গুড। আসলে অনেক ভালো লাগার জিনিস। ভালো হয়েছে?